ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ চব্বিশে অক্টোবর উনিশশো সাতষট্টি, দ্বিতীয় পর্ব। এই হঠ যোগী রাজযোগ কি করে শেখাতে পারে? তারা তো বলে দেয় স্ত্রী হলো নাগিন, যদি পবিত্র থাকতে হয় তাহলে জঙ্গলে যাও, ব্যাস আর কিছু নয়। তাদের তো ব্রহ্মকেই স্মরণ করতে হবে। নামই হয় ব্রহ্মযোগী, ব্রহ্মজ্ঞানী, তত্ত্বজ্ঞানী। তত্ত্ব অর্থাৎ ব্রহ্মের অর্থ একই হয়। যেমন ওই আকাশতত্ত্ব, তেমন এই ব্রহ্মতত্ত্ব অর্থাৎ থাকার স্থান। এখন থাকার স্থানকে ভগবান তো বলতে পারো না। হিন্দুস্থানি নিজেকে হিন্দু বলে দেয়। হিন্দু তো ধর্ম নয়, পাথর বুদ্ধি, তাই না? ইউরোপের অধিবাসীরা যদি নিজের ধর্ম ইউরোপ দেখায়, তাহলে বাকি ক্রাইস্ট, খ্রিশ্চান আদি কোথায় যাবে? এখানে তো নিজের ধর্মকেই ভুলে গেছে। বাবা এসে বোঝান। জিজ্ঞাসা করা হয় যে হিন্দু ধর্ম কে স্থাপন করেছে? এখন তোমরা বুঝতে পারো আদি সনাতন দেবী দেবতা ধর্ম। এখানে দেবী দেবতারা ছিল, তাই না? এদের ধর্ম কখন স্থাপন হয়েছে একটুও কারো বুদ্ধিতে নেই। তোমাদের বুদ্ধি থেকেও মুহূর্তে মুহূর্তে সরে যায়। তোমরা এখন দেবী দেবতা হবার জন্য পুরুষার্থ করছো। কে পড়াচ্ছেন? নিজে পরমপিতা পরমাত্মা। তোমরা বুঝতে পারো এটা হলো আমাদের ব্রাহ্মণ কুল। ডিনাস্টি হয় না, এ হলো সর্বোত্তম ব্রাহ্মণ কুল। বাবাও সর্বোত্তম হন। উঁচুর থেকে উঁচু তো অবশ্যই তার রচনাও উঁচুর থেকে উঁচু হবে। তাকেই শ্রী শ্রী বলা হয়। তোমাদেরও শ্রেষ্ঠ বানান। তোমরা বাচ্চারাই জানো যে আমাদের শ্রেষ্ঠ বানান কে, আর কেউই কিছুই বোঝে না। তোমরা বলবে আমাদের বাবাও হলেন টিচারও, আবার সদ্গুরুও আমাদের পড়াচ্ছেন। আমরা হলাম আত্মা। আমরা আত্মাদের বাবা স্মৃতি জাগ্রত করেছেন যে তোমরা আমার সন্তান। এ হলো ব্রাদারহুড, তাই না? বাবাকে স্মরণও করে, বুঝতে পারে যে তিনি আমাদের নিরাকারী বাবাও, তো অবশ্যই আত্মাও নিরাকারী বলা হবে। বাবা বুঝিয়েছেন যে আত্মা একই শরীর ছেড়ে দ্বিতীয় নিয়ে নেয়, আবার পার্ট প্লে করে।
মনুষ্য আবার আত্মার বদলে নিজেকে শরীরই বুঝে নেয়। আমি আত্মা এও ভুলে যায়। বাবা বলেন, আমি তো কখনো ভুলি না। তোমরা আত্মারা সব হলে শালিগ্রাম, আমি হলাম পরমাত্মা, মানে পরম আত্মা। ওই পরমাত্মার নাম হল শিব, তার ওপর কোনো দ্বিতীয় নাম নেই। তোমরাও হলে এমন আত্মা, কিন্তু তোমরা সব হলে শালিগ্রাম। শিবের মন্দিরে যায়, বাইরেও শালিগ্রাম অনেক হয়। শিবলিঙ্গের পূজা করায় তো শালিগ্রামদেরও সাথে পূজা করায়। তাই তো বাবা বুঝিয়েছেন যে তোমাদের আত্মা আর শরীর দুয়েরই পূজা হয়। আমার তো শুধুমাত্র আত্মারই পূজা হয়, শরীরের হয় না। তোমরা কত উচ্চ হও, বাবার তো খুশি হয়। বাবা গরিব হয়, বাচ্চারা পড়ে কত উপরে উঠে যায়, কি থেকে কি হয়ে যায়। বাবাও জানেন যে তোমরা কত উচ্চ ছিলে, এখন কত অরফান হয়ে গেছো। বাবাকেই জানে না। এখন তোমরা বাবার হয়েছ তো বিশ্বের মালিক হয়ে যাও। বাবা বলেন, আমাকে বলাই হয় হেভেনলি গডফাদার। এও তোমরা জানো স্বর্গের স্থাপনা হচ্ছে। এখানে কি কি হবে এ তোমরা ছাড়া আর কারোরই বুদ্ধিতে হবে না। তোমাদের বুদ্ধিতে রয়েছে আমরা বিশ্বের মালিক ছিলাম, এখন আবার হতে চলেছি। প্রজারাও এমনই বলবে যে আমরা হলাম মালিক। এই কথা তোমরা বাচ্চাদের বুদ্ধিতে রয়েছে, তো খুশি থাকা উচিত এই সব কথা শুনে। এরপর অন্যদেরও শোনাতে হবে। এই জন্য সেন্টার্স, প্রদর্শনী, মিউজিয়াম আদি বের হতে থাকে। যা কল্প পূর্বে হয়েছিল তাই হতে থাকবে। মিউজিয়াম সেন্টারের জন্য তোমাদের অনেক অফার করবে, এরপর অনেক বের হয়ে যাবে। তোমাদের যোগে কত শক্তি রয়েছে। বাবা বলেন, তোমাদের মধ্যে অনেক শক্তি রয়েছে। ভোজন তোমরা যোগে থেকে খাও, খাওয়াও, তাহলে বুদ্ধি এই দিকে আকর্ষণ করবে। ভক্তি মার্গে তো গুরুদের এঁঠো আদি বসে খায়। তোমরা বাচ্চারা বুঝতে পারো, ভক্তি মার্গের বিস্তার তো অনেক রয়েছে।
তার বর্ণন করতে পারবে না। বীজ আর ঝাড় হয় তো বীজ তার বর্ণনা করতে পারে, কিন্তু কাউকে বলো যে এই ঝাড়ের পাতা গুনে ফেলো, তাহলে করতে পারবে না। অনেক পাতা হয়, বীজের মধ্যে তো পাতার নিশানাও দেখা যায় না। এ হলো ওয়ান্ডার না? একেও কুদরত বা প্রকৃতি বলা হবে। জীব জন্তু কত ওয়ান্ডারফুল, অনেক প্রকারের জীব রয়েছে, কি করে জন্ম হয়, অনেক ওয়ান্ডারফুল জিনিস। একে বলা হয় নেচার। এও পূর্ব নির্মিত খেলা। সত্যযুগে কি কি দেখবে তাও নতুন জিনিসই হবে। এভরিথিং নিউ হয়। ময়ূরের জন্য তো বাবা বুঝিয়েছেন যে তাদের ভারতের ন্যাশনাল বার্ড বলা হয়, কারণ শ্রীকৃষ্ণের মুকুটে ময়ূরের পেখম দেখায়। এরা অনেক সুন্দর হয়, গর্ভও অশ্রু দ্বারা হয়, এই জন্য ন্যাশনাল বার্ড বলা হয়। এমন পাখি তো অনেক সুন্দর সুন্দর বিদেশের দিকেও হয়। এখন তোমরা বাচ্চাদের সৃষ্টির আদি মধ্য অন্তের রহস্য বোঝানো হয়, যা আর কেউই জানে না। বলো আমরা আত্মাদের পরমপিতা পরমাত্মার বায়োগ্রাফি শোনাই। রচয়িতা হলে অবশ্যই তার রচনাও হবে। তার হিস্ট্রি জিওগ্রাফি আমরা জানি। উঁচুর থেকে উঁচু অসীম জগতের বাবার কি পার্ট রয়েছে এটা আমরা জানি। দুনিয়া তো কিছুই জানে না। এ হলো অনেক ছি ছি দুনিয়া। এই সময় খুব সুন্দর হলেও সমস্যা রয়েছে। কন্যাদের দেখো কিভাবে কিভাবে ভাগিয়ে নিয়ে যায়। তোমরা বাচ্চাদের এই বিকারী দুনিয়ার থেকে ঘৃণা হওয়া উচিত। এ হলো ছি ছি দুনিয়া, ছি ছি শরীর। আমাদের তো এখন বাবাকে স্মরণ করে নিজের আত্মাকে পিওর বানাতে হবে। আমরা শতপ্রধান ছিলাম তো খুশি ছিলাম, এখন তমপ্রধান হয়েছি তো দুঃখী হয়েছি। এরপর আবার শতপ্রধান হতে হবে। তোমরা পতিত থেকে পাবন হতেও চাও, বাকি কথা আদি তো সব হলো মিথ্যা। ভক্তিমার্গে কত কিতাব গীতা আদি পড়ে, মেলে না কিছুই। যিনি পড়ান তিনি তো রাজযোগ শিখিয়ে বিশ্বের মালিক বানান। এই কথা আদি যারা বানায় তারা কি করে? এরপর যখন পড়ানোর জন্য বাবা আসেন তখন তো আমরা বিশ্বের মালিক হয়ে যাই। আচ্ছা, আজকের বরদান সাক্ষাৎকার মূর্ত ভব।
ব্যাখ্যা: এখন সময় অনুযায়ী নিজেকে জ্ঞান মূর্ত, স্মরণ মূর্ত আর সাক্ষাৎকার মূর্ত বানাও। যেই সামনে আসুক না কেন, তার মস্তকের দ্বারা মস্তক মণি যেন দেখা দেয়, নয়ন দ্বারা জ্বালা দেখা দেয় আর মুখ দ্বারা বরদানের বোল নিঃসৃত হতে যেন দেখা যায়। এখন এই স্বরূপকে সাকার বানাও। অব্যক্ত বতনবাসী বাবা সমান হও। বাচ্চাদের প্রতি এটাই বাবার শুভ ইচ্ছা। ওম নমঃ শিবায়।